আপনি যদি মনে করেন আমার ভুট্টার জমির একটি ভুট্টা গাছও একটি পোকা বা একটি লেদা পোকা কিংবা একটি মাজরা পোকাকে আমি আক্রমণ করতে দিব না, তাহলে আপনাকে অবশ্যই আপনার জমিনের ধান সরানোর পর পরে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভেচ্ছা নেবেন Basic Agro ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। কথা বলছি আমি নিজামুদ্দিন হিরো। আজ আমি কথা বলতেছি ভুট্টা ক্ষেতের কাটুই পোকা এবং মাজরা পোকা সম্বন্ধে আজকে বিস্তারিতভাবে তুলে ধরবো। আপনারা ওই ভুট্টা লাগানোর পর পরে দেখবেন যে ভুট্টা খেতে বিভিন্ন ধরনের পোকার আক্রমণ হয়, আর আপনারা এর জন্য দোকান থেকে বিভিন্ন ধরনের ঔষধ প্রয়োগ করে থাকেন, যে ঔষধগুলো কখনো কাজে আসে কখনো আসে না। আর যখন কাজে আসে না তখন আপনারা বলেন যে আগে এত কোনো পোকামাকড় ছিল না, এই ঔষধগুলোর কারণে পোকামাকড় বেড়ে গেছে। এই কথাগুলো আজকে আমি বিস্তারিতভাবে ব্যাখ্যা করব, যা আপনাদের অবশ্যই কাজে লাগবে। তা হলো প্রথমত এই যে গাছগুলো দেখেন উপড়ে পড়ে আছে, এই উপড়ে পড়ে পড়ে আছে এর জন্য কিন্তু আপনারা কখনো ঔষধ স্প্রে করে থাকবেন। এই ঔষধ কিন্তু আপনার চার আনাও কাজে লাগবে না। কি কারণ? এটা কিন্তু কোনো পোকার আক্রমণ নয়। যে ভুট্টা বীজগুলো মাটি থেকে খুব স্বল্প গভীরে অর্থাৎ এক ইঞ্চি বা তার কম গভীরে লাগানো হয়, সেগুলোতে কিন্তু পাখি আক্রমণ করে। পাখি আক্রমণ করার পরে এই গাছগুলোকে টেনে তুলে ফেলে। তাই একটু গভীরে, অবশ্যই দুই ইঞ্চি পরিমাণ গভীরে ভুট্টা লাগানো এটি উত্তম। আর আরেকটি কথা তা হলো ভুট্টা ক্ষেতের কাটি পোকা। কাটি পোকা এবং মাজরা পোকা দুইটি আলাদা আলাদাভাবে চেনার উপায়। আপনারা কিন্তু না চেনা বশত আপনারা অহেতুকগুলো ঔষধ প্রয়োগ করে থাকেন, যে ঔষধগুলো আপনার জন্য সঠিকভাবে কাজে লাগে না, যা আপনার জন্য অতিরিক্ত শুধু ব্যয় হয়ে যায়। তাই আমি আজকে এই দুটি পোকা সম্বন্ধে বিস্তারিতভাবে আলোচনা করব, পৃথক পৃথকভাবে একটু বোঝার চেষ্টা করবেন। প্রথমত আসুন কাটি পোকা। কাটি পোকা দেখতে কেমন? কাটি পোকাকে লেদা পোকা বলা হয়। এটি একটু মোটা এবং খাটো সাইজ হবে, উপরের অংশ কালো হবে। এ কিন্তু গাছের গভীরে কখনো প্রবেশ করবে না, এ শুধুমাত্র গাছের পাতা কিংবা গোড়া কেটে ফেলে দিবে এবং সেখান থেকে একটু রস খেয়ে ওখানে খুব কাছাকাছি ও দেখবেন যে ঘুমিয়ে আছে, ও দূরে কোথাও যায় না। এটাই হলো কাটি পোকা। আর এই কাটি পোকা নিয়ন্ত্রণ করার জন্য আপনি অবশ্যই ব্যবহার করতে পারেন ল্যামডা সাইহ্যালোথ্রিন অথবা আটচল্লিশ ইসি অর্থাৎ ক্লোরোপাইরিস এই জাতীয় ঔষধ। এই দুই যে কোনো একটি, দুইটা যে কোনো একটি, সেই সাথে অ্যাবামেকটিন বেনজয়েট জাতীয় কীটনাশক ব্যবহার করলে ইনশাল্লাহ নিয়ন্ত্রণ করতে পারবেন। আরেকটি পোকা সম্বন্ধে বলবো, তা হলো মাজরা পোকা। আর আপনারা ভুলবশত এই মাজরা পোকা এবং কাঠি পোকা দুইটাকে এক করে ফেলেন। মাজরা পোকা প্রথমত থাকবে সুইয়ের মতো চিকন এবং ছোট হবে, এটা দেখতে পিঙ্ক কালারের মাথা হবে অথবা কালো কালারের মাথা হবে। এই দুই কালারের মাজরা কিন্তু বর্তমান দেশে পাওয়া যায়। আর মাজরা পোকা কখনো গাছ কেটে ফেলে দেবে না, গাছের মাঝখানের অংশ খেয়ে খাবে, মাঝে শুয়ে থাকবে, ওখানে ঘুমাবে, ওখানে থাকবে, ও বাইরে বের হবে না। এই কারণে ওর নাম কিন্তু মাজরা পোকা। মাজরা পোকা কখনো গাছের বাইরে আসে না, গাছের ভিতরেই প্রবেশ করে, ভিতরেই থাকে। ওর মানে ও যতদিন পর্যন্ত একটা পূর্ণাঙ্গ মত অর্থাৎ প্রজাপতি হয়নি ততদিন পর্যন্ত ও কিন্তু গাছের ভিতরেই থেকে যায়। আর গাছ ও কিন্তু কেটে ফেলে দিবে না, আর কাটি পোকা কিন্তু ফেলে দিবে। আর মাজরা পোকা যদি কোনো আক্রমণ করে থাকে, সেই গাছ আপনি সুন্দরভাবে খুঁজে বের করে ওই গাছটিকে খুব যত্ন সহকারে তুলে তারপর দেখবেন যে ওখানে সুইয়ের মতো ছিদ্র আছে, চিকন একটি ছিদ্র আছে। সে ছিদ্র দিয়ে ছোট্ট একটি পোকা ভিতরে গিয়ে আগে কিন্তু ডিম থেকে ফুটে বের হওয়ার পরেই কিন্তু ও গাছের সন্ধান করে। যখন আশপাশে একটি গাছ পেয়ে যায় তখন কিন্তু ও কিন্তু একদম সুইয়ের মতো একটি ছোট্ট একটি পোকা থাকে, ওই সুইয়ের মতো মুখ দিয়ে ও একটি গাছকে ছিদ্র করে। এই যে এই গাছটি যে দেখতে পাচ্ছেন, ছিদ্র করে ও কিন্তু ভিতরে ওখানে খাবার গ্রহণ করে, সেখানে বড় হয়। যতদিন না একটি পূর্ণাঙ্গ মথ তৈরি হয়নি ততদিন পর্যন্ত ও ওখানেই ও বড় হবে, ওখানেই খাবে। এই হলো মাজরা পোকার লক্ষণ। এই যে দেখুন, আমি এখান থেকে একটি মাজরা পোকা একটি মাজরা পোকা বের করে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, একটি কালো মাথার একটি মাজরা পোকা। এই মাজরা পোকা কিন্তু এই গাছটিকে দেখছেন আজকে কম খেয়েছে, কাল বেশি খেয়ে যাবে। এরপরে দেখবেন এই গাছটি পুরো গাছ শেষ হয়ে যাবে। তো এই হলো মাজরা পোকা। আর এই মাজরা পোকা নিয়ন্ত্রণ করার জন্য আপনারা কখনো ওই যে আটচল্লিশ ইসি অথবা ল্যামডা সাইহ্যালোথ্রিন প্রয়োগ করে থাকেন, যা দিয়ে কোনো কাজে আসে না। আপনি আটচল্লিশ ইসি প্রয়োগ করতে পারেন, ল্যামডা সাইহ্যালোথ্রিন এখানে কোনো কাজে আসবে না, আর আসবে না। কি কারণ? ল্যামডা সাইহ্যালোথ্রিন হলো একটি স্পর্শকাতর, যদি পোকার গায়ে টাচ করে তাহলে সে পোকাটি সাথে সাথে মরে যাবে, তৎক্ষণাৎ মরে যাবে, দেরি লাগবে না। আর মাজরা পোকা কিন্তু যেহেতু গাছের ভিতরে থাকে, এটা আপনার ঔষধ কীভাবে টাচ করবে? তাই এই পোকা কিন্তু এই ওষুধে কখনো মারতে পারবেন না। এর জন্য মারতে হলে অবশ্যই আটচল্লিশ ইসি অথবা পঞ্চান্ন ইসি, এই দুইটি কীটনাশকের সাথে অবশ্যই কোনো ভালো মানের যে মাজরা পোকা নিয়ন্ত্রণ যে ওষুধগুলো বাজারে আশি ডাব্লিউডিজি, পঁয়ষট্টি ডাব্লিউডিজি, ফিপ্রোনিল এই জাতীয় যে কীটনাশকগুলো রয়েছে অবশ্যই এর সাথে ক্রস করে দিতে হবে। আর এর থেকে সহজ সমাধান তা হলো, যদি আপনার জমিতে সেচ দেওয়ার মতো উপযুক্ত পরিবেশ হয় তাহলে প্লাবন সেচ দেবেন। প্লাবন সেচ দিলে এই পোকা কিন্তু আর গাছের ভিতরে থাকবে না, বের হয়ে আসবে। তখন যে বের হয়ে আসার পর পাখি এই পোকাগুলোকে খেয়ে আপনার ফসলকে রক্ষা করবে। প্রিয় দর্শক, আরেকটি কথা বলবো, তা হলো আপনারা যে বলেন যে এই ঔষধগুলোর কারণে, এই এত বিষের কারণে পোকামাকড়ের আক্রমণ অনেক বেশি, এ কিন্তু একটি ভুল কথা। আমি এই কথাটা একটু ব্যাখ্যা করে দেবো যে কিভাবে এই পোকাগুলো বেশি হলো। আগে কিন্তু এই জমিগুলো আমন ধান কাটার পর দুই থেকে তিন মাস পর্যন্ত পতিত ছিল। পতিত থাকার পর এই যে গাছের যে মরা যে পাতাগুলো রয়েছে, এখানে কিন্তু অনেক মাজরা পোকার ডিম, লার্ভা, আবার প্রজাপতি অবস্থায় কিন্তু আছে। যখন এই জমিগুলো, এই যে পোকাগুলো যখন এখান থেকে কিন্তু ও ফুটে বের হয়, ফুটে বের হয়ে যদি কোনো খাবার না পায় তাহলে কিন্তু ও মাটির নিচে যাবে, কিংবা এখানে উপরে ফুটে এখানে বড় হবে অথবা ঘাসপালা খাবে। আর সেই সাথে পাখি, অনেক পোকামাকড় রয়েছে, তারা এই পোকাগুলোকে খেয়ে ফেলে, খেয়ে কিন্তু আপনার পরিবেশকে রক্ষা করে। এখন কিন্তু সেই সময় পাচ্ছে না। এখন আপনারা এই ধানের জমি থেকে ধান সরানোর সাথে সাথেই আরেকটি ফসলের জন্য জমি চাষ দিচ্ছেন। চাষ দেওয়ার ফলে এই যে মরা ডিগ পাতাগুলো রয়েছে, মরা যে পাতাগুলো রয়েছে, গাছের যে মরা খড়গুলো রয়েছে, এই খড়ের মধ্যে যে পোকামাকড়গুলো ডিম রয়েছে, এগুলো কিন্তু মাটির নিচে ফুটে যায়। ফোটার পরে যখন আরেকটি ফসল যখন তৈরি হয় তখন কিন্তু এটি পোকার সরাসরি খাবারে পরিণত হয়। তখন এই যে ডিমগুলো ফুটে তখন ও পার্শ্ববর্তী অঞ্চল দেখে যে ও তার পাশে কোন ধরনের খাবার রয়েছে। এর কিন্তু এই শক্তি রয়েছে যে তার খাবার সংগ্রহ করার মতো সেই শক্তি রয়েছে, এই খাবার সে অনায়াসে খুঁজে পায়। তখন সে এই খাবার সন্ধানে সে পাশের গাছে আক্রমণ করে, সেখান থেকে সে আবার নতুনকে পূর্ণাঙ্গ জীবন বিস্তার করে। তাই কিন্তু এই অহরহ এই পোকাগুলো বিস্তার করতেছে। তাই আপনার উদ্দেশ্য বলছি, আপনি যদি মনে করেন আমার ভুট্টার জমির একটি ভুট্টা গাছও একটি পোকা বা একটি লেদা পোকা কিংবা একটি মাজরা পোকাকে আমি আক্রমণ করতে দিব না, তাহলে আপনাকে অবশ্যই আপনার জমিনের ধান সরানোর পর পরে ফাঁকা জমিনে অবশ্যই একটি স্প্রে দিবেন, ল্যামডা সাইএলেথ্রিন অথবা পঞ্চান্ন সি অথবা আটচল্লিশ সির সাথে অবশ্যই আশি ডাব্লিউডিজি অথবা পঁয়ষট্টি ডাব্লিউডিজি কোনো কীটনাশক একসাথে স্প্রে করবেন। তা নাহলে অবশ্যই প্লাবন সেচ দিবেন। সেচ দেওয়ার তিন দিন পর আপনি জমি চাষ দিবেন, দেখবেন আপনার জমিতে কোনো পোকার আক্রমণ থাকবে না ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আজ এখানেই কথা শেষ করছি। যদি আমার কথাগুলো আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, আর সেই সাথে আমি যেভাবে আপনাকে স্প্রে করতে বলছি সেভাবেই স্প্রে করলে ইনশাল্লাহ আপনি এই দুইটি পোকা একত্রে নিয়ন্ত্রণ করতে পারবেন। এমনকি যে মাজরা পোকার যে ঔষধের কথা বললাম, এটা কিন্তু দীর্ঘমেয়াদী একটি প্রোটেকশন ঔষধ, এক মাস ব্যাপী আপনার জমিতে অন্য কোনো ধরনের পোকামাকড় আক্রমণ করবে না। সেই সাথে ভুট্টার যে আরেকটি বড় ধরনের যে একটি ক্ষতিকর পোকা ফলারমিয়াম, এই ফলারমিয়ামকেও কিন্তু আপনি এভাবেই নিয়ন্ত্রণ করতে পারবেন। ধন্যবাদ।